খাজলি বা স্ক্যাবিস বর্তমানে একটি আতঙ্ক বাংলাদেশে, নিয়ন্ত্রণে যেন আসতেই চাচ্ছে না। ট্রিটমেন্ট করছি, ভালো হচ্ছে না, সবাই এটি আক্রান্ত হয়ে যাচ্ছে আশেপাশে। আসলে এটি ট্রিটমেন্ট তো এখন আমাদের সবাই মোটামুটি জানি, কিন্তু কিছু কিছু জিনিস আমার মনে হচ্ছে যে আমাদের কোথাও ভুল হচ্ছে, যেটি কারণে এটি কোনোভাবে নিয়ন্ত্রণে আসতে চাচ্ছে না বা এটি ছড়িয়ে যাচ্ছে মুহূর্তের মধ্যে। কিছু জিনিস আমি আমাদের পেশেন্টদের এক্সপিরিয়েন্স থেকে আমি যেটা বলবো, শেয়ার করবো আপনাদের সাথে, সেটা হচ্ছে যে সাপোজ আমার হলো, এখন আমি ট্রিটমেন্ট করছি কিন্তু আমার অ্যাপ্লিকেশনটা ঠিক মতো হচ্ছে না, গলা থেকে পা পর্যন্ত এটি মাখার নিয়ম, কিন্তু অনেকে কিন্তু সেটি করছেন না, শুধুমাত্র স্পেসিফিক যে জায়গায় গোটাগুলো হয়েছে সেই জায়গাটায় সে শুধু ব্যবহার করছে। আসলে কিন্তু তা না, এটি গলা থেকে একদম পায়ের তলা পর্যন্ত, পায়ের আঙ্গুলের ফাঁকে, পায়ের তলা, সব জায়গায় ইউজ করতে হবে। শরীরের যত ভাঁজের জায়গা, গোপনাঙ্গে কোনো জায়গায় যেন বাদ না যায়, শুধু আপনার ফেসটা বাদ যাবে। ছোট ছোট বাচ্চাদের ক্ষেত্রে আমরা অ্যাডভাইস করি যে মাথায় মাখতে ভুলবেন না, কারণ ছোট ছোট বাচ্চাদের মাথায় কিন্তু দেখা যাচ্ছে। আরেকটি সমস্যা যেটা হচ্ছে, যারা নার্সিং মাদার, তারা দেখা যাচ্ছে যে বুকের মধ্যে না মেখে বাকি জায়গা মেখে যাচ্ছে, কারণ বাচ্চা রাতে ব্রেস্ট ফিড করবে কিভাবে, এটি কিন্তু একটি সমস্যা। তখন দেখা যাচ্ছে ওই যে ওই জায়গাটার মধ্যে যে স্ক্যাবিসের গোটাগুলো যে হয়ে আছে সেটি কিন্তু ইমপ্রপার ট্রিটমেন্ট হলো, এটি কাজ করে না। এখন আমার বাসায় আমাদের সবার হলো, তার মানেটা কি আমি পেয়েছি আরেকজনের কাছ থেকে এই রোগটা। এটা তো পোকাবাহিত রোগ, এক কথায় পোকা দিয়ে ছড়ায়, মানুষের স্কিনের ভিতরে উকুনের মতো ছোট ছোট পোকা হয়, পোকাটা রক্ত খায়। এই সন্ধ্যার পরে যখন সে রক্ত খাওয়া শুরু করে, মুভমেন্ট করা শুরু করে, তখন প্রচন্ড চুলকানি হয়, বাচ্চারা কাঁদতে কাঁদতে থাকে, রাতে ঘুমাতে পারে না ঠিক মতো। এখন আমি পেয়েছি আরেকজনের কাছ থেকে, আমি আবার অন্যজনের মধ্যে রোগটাকে ছড়িয়ে দিচ্ছি, কিন্তু আমার ফ্যামিলি আবার আরো আমার আত্মীয় স্বজনের মাঝখানে রোগটি ছড়াচ্ছে কন্ট্যাক্টের মাধ্যমে, স্পেশালি কন্ট্যাক্ট। আমি হতে পারে একজনের সাথে হ্যান্ডশেক করেছি, আমি কারোর বিছানায় যেয়ে বসেছি, কারোর বাসা থেকে ঘুরে এসেছি, কারোর জিনিসপত্র অ্যাক্সেসরি সব আমি ব্যবহার করেছি। এখন আমরাই শুধু ট্রিটমেন্ট করছি আর আমি খোঁজ নিচ্ছি না যে আমার আত্মীয় স্বজন, আমার বাসায় কয়েকদিন আগে যারা বেরিয়ে গেল তারা তাদের কি অবস্থা, এটি কিন্তু আমরা খোঁজ নিচ্ছি না। সুতরাং তাদেরও খোঁজ দিতে হবে যদি তারা মানে এই ধরনের রোগে আক্রান্ত হয় বা চুলকাচ্ছে শরীরে, যে বেরিয়ে যাওয়ার পর তাদের চুলকাচ্ছে, তাহলে কিন্তু তাদেরকেও চিকিৎসার আওতায় আনতে হবে। স্কুলে যে বাচ্চাগুলো যাচ্ছে, স্কুলে যে খোঁজ নেন যে স্কুলে কোন কোন বাচ্চার আর যে বাচ্চাগুলো আছে তার সাথে পড়াশোনা করছে তাদের আছে কিনা, দরকার হলে আপনারা স্কুল টিচারকে ইনফর্ম করেন, স্কুল টিচারের সাথে কথা বলেন, তাদেরকে জিজ্ঞেস করেন যে বাচ্চাদেরকে ফাইন্ড আউট করতে যে কোন কোন বাচ্চার হাতে গোটা আছে বা শরীরের ভেতরে গোটা আছে। স্পেশাল নিড চাইল্ড যারা, আমি বেশ কতজন স্পেশাল নিড বাচ্চাদেরকে পেয়েছি যাদের গোপনাঙ্গের মধ্যে ভরে আছে, কিন্তু প্যারেন্টসরা জানেই না। প্যারেন্টসরা বলছে যে বাচ্চা চুলকাতে চুলকাতে রক্ত বের করে ফেলছে, আমরা এত চিকিৎসা করাচ্ছি, বাচ্চা ভালো হচ্ছে না। কিন্তু যখন এক্সামিন করতে গেলাম তখন দেখলাম যে নোডুলার স্ক্যাবিস হয়ে আছে। খুবই দুঃখজনক। এক্ষেত্রে স্পেশাল নিড পার্সন বা চাইল্ড যারা আছেন, তারা যে প্রতিষ্ঠানে আপনারা আছেন সেই প্রতিষ্ঠানকে আমি বলবো যে আপনারা একটা রেগুলার চেক আপের ব্যবস্থা করেন।
এই বাচ্চারা বলতে পারে না, শেয়ার করতে পারে না, তাদের একটা ফুল হেলথ চেক আপ খুব দরকার। কারণ যেহেতু স্ক্যাবিসটা এখন মহামারীর রূপ ধারণ করেছে, যে তাদের কষ্টটা তারা যে বলতে পারছে না, তাদের একটা চেক আপ করে দেখা যে তাদের আদৌ স্ক্যাবিস হয়েছে কিনা, তারপর তাদেরকে আমরা চুলকানির জন্য ট্রিটমেন্ট দিব। আরেকটা হচ্ছে যে এইটার ট্রিটমেন্ট কিন্তু এক একজনের এক এক রকম, ছোট বাচ্চাদের একরকম, বড়দের একরকম, ল্যাকটেটিং মাদারদের একরকম, প্রেগনেন্সিতে কিন্তু একরকম। সুতরাং আমি এই ক্ষেত্রে আবারও বলবো যে কোনো চিকিৎসা নিজে নিজে নিবেন না, ফার্মেসির হাত থেকে নিবেন না, আপনার চর্ম নিকটবর্তী যে চর্ম বিশেষজ্ঞ আছেন তাদের সাথে যোগাযোগ করুন, সঠিকভাবে ব্যবহারের নিয়মটি বুঝে নিন, তবেই কিন্তু এটিকে নির্মূল করা সম্ভব। আর না হলে এই রোগটি বারবার আপনার ঘরে আসবে, কারণ এটাকে দমন করা যাবে না। এটাকে নিয়ন্ত্রণে আনতে পারবেন একমাত্র সচেতনতা তৈরি করার মাধ্যমে, যে আমি চিকিৎসা করব এবং একই সাথে আমি যেখান থেকে রোগটা নিয়ে এসেছি সেটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করব, কোথা থেকে এসছে, আমার পরিবারের আর সদস্যদের আছে কিনা, আমার আত্মীয় স্বজনের মধ্যে এটা স্প্রেড হয়ে গেল কিনা, আমার বন্ধু বান্ধব, আমার বাচ্চার স্কুল বা আমার কলিগদের মধ্যে কোথা থেকে রোগটা আসছে, মাদ্রাসার যে বাচ্চাটা পড়াশোনা করছে অন্যান্য বাচ্চাদের আসছে কিনা, তারা কি চিকিৎসা করতে সামর্থ্য নেই, তাহলে সেই ব্যবস্থাটা মাদ্রাসা থেকে করতে হবে। যে বাচ্চাটার সামর্থ্য নেই তার আমাকে এটা সারাতে হবে, কারণ এই বাচ্চাটা যদি ভালো না হয়, যে বাচ্চাটা ট্রিটমেন্ট করেছে সেও তো আবার তার কাছ থেকে রিইনফেক্ট হচ্ছে, এবং রিইনফেক্ট করতে কিন্তু মাত্র চব্বিশ ঘন্টা সময় লাগছে, চব্বিশ ঘন্টার মধ্যে সে আবার রিইনফেক্ট হয়ে যাচ্ছে। এবং আমাদের কাছে সবচেয়ে বেশি যে সমস্যাগুলো নিয়ে আসছে সেকেন্ডারি ইনফেকশন নিয়ে, যে পুঁজ হয়ে যাচ্ছে, একদম রস পড়তেছে হাত থেকে, জেনিটাল অর্গান ফুলে গেছে, প্রচন্ড কষ্ট। তাহলে আমাকে অবশ্যই খোঁজ করতে হবে যে নিজ দায়িত্বে যে আমার ঘরে যেতে হয়েছে এবং আমার চারপাশে কতটুকু পর্যন্ত রোগটি ছড়িয়ে গেছে, এবং তাদেরকে সচেতন করা এই বিষয়। দরকার হলে চিকিৎসকের কাছে তাদেরকে আমাদেরকে পাঠাতে হবে, অ্যাডভাইস করতে হবে। যেভাবে আমরা রোগীটাকে বলে দিচ্ছি সেইভাবে সেই রোগীটা আবার তাদেরকে ইনফরমেশনটা পৌঁছাবে যে কিভাবে তারা এটি ব্যবহার করবে। সঠিকভাবে ক্রিমটি অবশ্যই ব্যবহার করতে হবে, এবং যতক্ষণ পর্যন্ত, আমি বলবো যে এটার কোনো নির্দিষ্ট কোনো ডিউরেশন নেই, আমরা যখন চিকিৎসা দিচ্ছি আমরা বলে দিচ্ছি যে যতদিন পর্যন্ত আপনার এটি না পরিষ্কার হচ্ছে ততদিন পর্যন্ত আপনি এটি ব্যবহার করুন। এবং একটা জিনিস খেয়াল রাখবেন, ছোট ছোট বাচ্চাদের যেটা আমরা কমনলি পাচ্ছি, দেখা যায় যে বারবার হচ্ছে, সাপোজ একটা বাচ্চার রিপিটেডলি ইনফেকশন হচ্ছে, ভালো হচ্ছে আবার হচ্ছে, ভালো হচ্ছে আবার হচ্ছে, এর ফলে কি সমস্যা হবে বলেন তো? এক্ষেত্রে রক্তশূন্যতা হবার একটা চান্স থাকে, কারণ বাচ্চাটি চুলকাতে চুলকাতে খাওয়া দাওয়া বন্ধ করে দিচ্ছে, সে খাবার খেতে ভয় পাচ্ছে যে এই খাবার খেলেই বোধহয় আমার সমস্যাটা বেড়ে যাচ্ছে। হ্যাঁ, আরেকটা ক্ষেত্রে দেখা যাচ্ছে এজিএন ডেভেলপ করে যাচ্ছে, কিডনি প্রবলেম, খুবই সাংঘাতিক। তাহলে আমাদের কিন্তু অবশ্যই সতর্ক হতে হবে অন্তত বাচ্চাদের জন্য, যে এই এটা কিন্তু কমপ্লিকেশন করছে। সেকেন্ডারি ইনফেকশন হয়ে বারবার আমি অ্যান্টিবায়োটিক খাচ্ছি, আমার রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে। ডেফিনেটলি আপনার যদি বারবার ইনফেকশন হয় আমরা তো অ্যান্টিবায়োটিক দিয়ে দিব, তাহলে ওই পর্যন্ত যাতে না পৌঁছায় সেক্ষেত্রে সবার আগে আমাদেরকে ট্রিটমেন্ট নিতে হবে। আপনার শরীর চুলকাচ্ছে, আপনি যদি বুঝতে না পারেন যে আমার কি স্ক্যাবিস হয়েছে নাকি আমার সাধারণ চুলকানি হয়েছে, তাহলে আপনি সাথে সাথে আপনার ডক্টরের সাথে আপনি যোগাযোগ করুন। এটাকে এক্সক্লুড করুন যে না, আমার স্ক্যাবিস হয়নি বা আমার আমি স্ক্যাবিস রোগে আক্রান্ত হয়েছি। যদি স্ক্যাবিস না হয়ে থাকে ট্রিটমেন্ট হবে টোটালি ডিফারেন্ট। কারণ স্ক্যাবিস রোগীদের জন্য আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে কারো কিছু ভুল ধারণা আছে যে এটা বোধহয় কোভিডের পরবর্তী কমপ্লিকেশন। আমি বলবো যে না, এটা কোভিডের কমপ্লিকেশন না, এটা শুধুমাত্র আমাদের সচেতনতার অভাবে এটা ছড়িয়ে পড়ছে রোগটি, জাস্ট একটি পোকা দিয়ে ছড়াচ্ছে। যদি আরো সহজভাবে বলি, উকুন যদি আমাদের মাথায়, সাপোজ আমার ফ্যামিলি মেম্বার সাতজন, সাতজনের মাথায় উকুন হয়েছে, আমি প্রতিদিন শ্যাম্পু করছি উকুনের, উকুননাশক শ্যাম্পু দিয়ে, কিন্তু আমার মাথা তো উকুনটা যাবে না, সবার মাথা থেকেই তো উকুনটাকে সাফ করতে হবে। ঠিক স্ক্যাবিসের ক্ষেত্রে কিন্তু তাই, একই নিয়ম। এখানে খাবার দাবারের কোনো রেস্ট্রিকশন আমরা দেই না, ফুড রেস্ট্রিকশন দেই না। যদি ছোটবেলায় কারোর যদি কোনো খাবারে ফুড অ্যালার্জি থাকে সেটা ডিফারেন্ট, উনি ওই খাবারটা খাবেন না। কিন্তু স্ক্যাবিসের জন্য কোনো খাবারের নিষেধাজ্ঞা নাই, কোনো কিছু নিষেধাজ্ঞা নাই। শুধুমাত্র আপনি যে নিয়মটা আপনাকে দেওয়া হয়েছে, এখন কিন্তু লিফলেট আকারও দিচ্ছে এগুলো, ওটি ভালো করে পড়বেন। আমি যখন কোনো পেশেন্টকে ট্রিটমেন্টটা দেই তখন আমি পেশেন্টকে বলি দশ বারের জায়গায় বিশ বার পড়েন যে কি লেখা আছে, নির্দেশনাটা কি লেখা আছে, ওটা পড়েন। একটা ছোট টিউব একজন নিজে মা পুরা মাখবেন, ওটা দুই তিনজন মিলে মাখবেন না, বা এফেক্টেড এরিয়াতে শুধুমাত্র মাখবেন না। কিভাবে ব্যবহার করবেন, কতক্ষণ পর কাপড় চোপড়গুলো ধুবেন, আপনি এটাকে আয়রন করবেন নাকি বা রোদে দিবেন কখন, সব কিছু দেখে বুঝে তারপর আপনি যদি এটা কন্টিনিউ করতে পারেন আপনি জিতে গেলেন। ধন্যবাদ।